অনেকে Facebook page vairal করতে পারছেন না এবং আপনার পেজে কেউ লাইক করে না, ফলো করে না এবং কি আপনার পেজের রিচও কম। তো সেক্ষেত্রে আপনি এই ট্রিকটি অনুসরণ করতে পারেন। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আপনার পেজটা কিন্তু বড় বড় পেজের নিচে শো করবে, তো সেক্ষেত্রে আপনি এই সেটিংসটি অন করে রাখুন। সোল্যাক্স।
সর্বপ্রথম চলে আসবেন আপনার ফোনের যে পেজটা আপনি ফলোয়ার এবং লাইক এবং রিচ বাড়াতে চান, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে পেজটি চলে আসবেন। আসার পর এখানে থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে অপশনটি খুঁজে বের করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো আমরা জাস্ট এখানে অ্যারো বাটনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে সেটিংস অপশনটা আবারও ক্লিক করে দিব। তো সেটিং অপশনে আসার পর আমরা একটু এখান থেকে খেয়াল করব নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে how people find and you and contact you. So আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে যে অপশনটা allow your page to be recommended to people looking at similar page. এখন থেকে কিন্তু বিভিন্ন ধরনের পেজে আপনার পেজটি শো করবে। তারপর এটা সেভ করে ব্যাকে চলে আসবেন এবং এখান থেকে দেখতে পারবেন যে আরেকটা অপশন রয়েছে এখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো আমরা আবার ওইখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কিছু ইন্টারফেস শো করছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি who can follow my page. দ্বিতীয় স্টেপে আছে who can see your followers on your timeline. So 3 নম্বরে রয়েছে who can see the people page and list you follow. So আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এটি পাবলিক করা থাকবে। এক্ষেত্রে আপনারা সরি এটি প্রায় অনলি মি করা থাকবে, আপনারা এটি পাবলিক করে দিবেন এবং এখান থেকে নিচের দিকে যে সেভ অপশনটি রয়েছে এখানে সেভ করে দিবেন। সো তারপর কিন্তু আপনারা এখান থেকে এটি সেভ করে বের হয়ে চলে আসবেন এবং তাহলে কিন্তু আপনারা এখান থেকে মূলত ফেসবুক পেজ আপনার বিভিন্ন পেজের নিচে শো করবে। সেক্ষেত্রে আপনি অনেক ফলোয়ার্স কিন্তু পেতে পারেন। সো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পোস্ট নোটিফিকেশন, এটাও আমরা পাবলিক করা দিব। সো দেখতে পাচ্ছেন পাবলিক করা হয়ে গেলে আমরা আবারও আমাদের ফেসবুক পেজে চলে আসবো। আসার পর আমরা কি করব, এখান থেকে ড্যাশবোর্ড যে অপশনটি রয়েছে সেই ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। সেই ড্যাশবোর্ডে আসার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমরা এখান থেকে উইকলি চ্যালেঞ্জ যে অপশনটি আমরা এখান থেকে খুঁজে বের করে আমরা এখানে আবারও ক্লিক করে দিব। সো আপনারা আপনাদের পেজে উইকলি চ্যালেঞ্জ আপনারা দেখে নেবেন এবং উইকলি চ্যালেঞ্জ যে অপশনটি রয়েছে এখানে আবারও ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনারা এখান থেকে কিছু অপশন দেখতে পারবেন। সো এই যে প্রসেসটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, get 3 new followers, মানে আপনার এক সপ্তাহের মধ্যে 3টা ফলোয়ার আপনার এখান থেকে অর্জন করতে হবে এবং পাবলিক পোস্ট এবং পাবলিক রিলস ভিডিও, এগুলো কিন্তু আপনি এখান থেকে সপ্তাহে আপনি 5টা রিলস ভিডিও ছাড়বেন এবং দেখতে পাচ্ছেন আপলোড করবেন রিলস ভিডিও, তারপরে আপলোড করবেন 3টা পাবলিক পোস্ট। তারপরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার রিলস ভিডিও কিন্তু মাস্ট বি 5টা লাগবে 7 দিনের ভিতরে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন add your automatically share your Instagram post. আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এইখান থেকে এটি অ্যাড করে রাখতে পারেন ফেসবুকের পেজের সাথে। এবং এখান থেকে অ্যাড your bio, আপনার যদি বায়ো না থাকে ফেসবুক পেজে বায়োটি দিয়ে দিবেন শর্টকাটে। সো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ বলতে বোঝানো হয়েছে, এগুলো আপনারা এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি ফেসবুক পেজ আপনার গ্রো হতে থাকবে, মানে আপনার Facebook page vairal হতে থাকবে। সো দেখতে পাচ্ছেন এই ট্রিকগুলো আপনি যদি কাজে লাগান
তাহলে আপনার পেজটা আস্তে আস্তে গ্রো হতে থাকবে।
এবং খুব সহজে ফলোয়ার্সগুলো আপনি এখান থেকে অর্জন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট the weeks challenge, এবং এখান থেকে gain new skill and grow as a creator, মানে আপনি পেজটা কিন্তু গ্রো হতে থাকবে অটোমেটিকলি, সেটা ফেসবুক টিম এখানে বলে দিয়েছে। এবং ফেসবুকের কথা অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু Facebook page vairal হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।